Paid campaign. বাংলাদেশে যারা সুশীল, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা এটা জানেন না। আমি অ্যাজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ইনফ্লুয়েন্সার, আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে। আমি জানি না তারা কি বিপদে পড়ে করছে না কি জন্য, হোয়াটএভার, আমার জানার দরকার নেই। দেশের সাথে বিট্রে করছে, তারা করছে কি দেখেন, আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল, শুধু আমি না, আমার অনেকে, আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। পাঁচ জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার, হয়তো কেউ আগে কেউ পরে, আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমন ভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএম কে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে, বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি, ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি। এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বিট্রে করি। এবং শুধু আমি একা না, আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তাশরিফ তুমি ম্যানেজ করো। আমি যদি তখন আমি যদি অস্বীকার করতাম, আমি যদি মানা করতাম ইনস্ট্যান্ট, দেখেন সিচুয়েশনটা বুঝেন, বাংলা সিনেমার নায়কের মতো বিসময়িক বললাম আর পাঁচজন চলে গেল উড়ে, এটা হবে না। আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম, আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায়, যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো, আপনারা কিন্তু বুঝতেন না, ভুল বুঝতেন। এবং এই সরকার চাচ্ছে যেভাবেই হোক, মানে উৎখাত রাখ পর্যন্ত চাইছে আমাদেরকে বিতর্কিত যেভাবেই হোক করে দেওয়ার জন্য, যেন আমাদের আমরা যেন কোনো জনমত তৈরি করতে না পারি। এটার একটা উদাহরণ দিব একদম লাস্টের দিকে। দেখেন একটা স্বৈরাচার সরকার পতনের ঠিক একদিন না দুই দিন আগে যখন এক দফা দাবি নিয়ে আমরা কথা বলতেছি, তখন একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে আমরা এতদিন এটার পক্ষে ছিলাম, এখন আমরা এটার পক্ষে নেই। এটা কিন্তু আমরা কেউ পোস্ট করি নাই, এটা কিন্তু ভিত্তিহীন, বাট এটাও ছিল একটা পেইড ক্যাম্পেইন। এবং ওই পেইড ক্যাম্পেইনের আমি লেখাটার কথা তো বললাম যে এইভাবে করে পেইড ক্যাম্পেইনগুলো হয়। আমি তখন কি করছি, কি সিচুয়েশনটা এইভাবে ডিল করছি, আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি বলে আমি নাম বলে দিই, আমরা কারা কারা দেশের জন্য আমরা আমরা সবাই ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলাম। আমি ওই মিটিং করছিলাম হচ্ছে, আমি ওদের ওরা যখন আমার কাছে আসলাম বলছে আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি, কারণ আমার কথা হলে এখন যদি আমি ধরা খাই আমি মানুষের জন্য একটা কথা বলতে পারবো না, আমি জেলে থাকলে, আমি আয়না ঘরে থাকলে ভাই আমি কি কথা বলতে পারবো, কার জন্য কথা বলতে পারবো, কিছুই পারবো না। সো আমি মিটিং করছিলাম হচ্ছে আর এস ফাহিম, লেজিট বান্দার যে ম্যানেজার আইমান, নিয়ন এনন, আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম, আমরা বসে বলছিলাম এই সিচুয়েশন, আমরা ডিসিশন নিছিলাম আমরা কেউ বাসায় থাকবো না, আমরা প্রয়োজনে পালায় যাবো, তারপরেও দেশের সাথে, ছাত্রদের সাথে, ছাত্রদের রক্তের সাথে আমরা বেইমানি করবো না। আপনাদেরকে পেইড ক্যাম্পেইন বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের মানে যেসব ছাত্ররা, আমার যে ছাত্র ভাইরা রাস্তায় বুক পেতে দিছে অস্ত্রের সামনে, তাদের তুলনায় আমাদেরগুলো কিছুই না, আমরা জিরোর চাইতে আরো নিচে। সো আমি এখানে আমাদের সাফাই গাইতেছি না, আমি বলতেছি এরকম সিচুয়েশন হয়েছিল, পেইড প্রমোশন হয়, এবং একটা পেইড প্রমোশন হচ্ছে ওই যে স্বাধীনতার কি এতদিন এগুলোর পক্ষে ছিলাম এখন পক্ষে নেই। আপনারা যারা এগুলো পোস্ট করছেন আপনারা অনেকে জানেন না যে এইটাও একটা পেইড ক্যাম্পেইন। এই লাইনগুলো লেখার জন্য অনেককে লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু জানেন না। আপনারা কিন্তু আমার ভিডিও দেখতেছেন, অনেকে পোস্ট করছেন এবং আপনার কাছে মনে হচ্ছে না ঠিকই তো বলছে, না আমরা তো এটা চাই না। ভাই, ষোলো বছর ধরে আমরা স্বৈরাচার শাসকের আন্ডারে ছিলাম, আমরা এতদিন সহ্য করছি, কিছুদিন ধৈর্য ধরতে হবে এদের জেলে যাওয়া পর্যন্ত। দেখেন এরা করছে কি, দেশে যখন বিশৃঙ্খলা তৈরি করলো, দেশে যখন মন্দিরে মন্দিরে অ্যাটাক করা শুরু করলো, এমন একটা শৃঙ্খ এমন একটা জায়গা তৈরি করছে যেন আমরা এটা বলতে বাধ্য হই এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। দেখেন পেইড প্রমোশন গুলো এমন হয়, লেখাগুলো এমন থাকে যেন আমার আপনার মনের সাথে সত্তর থেকে আশি পার্সেন্ট মিলে যায় এবং বাকি টোয়েন্টি পার্সেন্টে ওরা ওদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে থাকে। সমস্ত অন্যায়ের বিচার হবে ইনশাল্লাহ, এদেরকে জেলে যেতেই হবে। এরা যারা অন্যায় করছে, যারা আমার ভাইদের উপর গুলি চালাইছে, যারা এতদিন ঝামেলা করছে, এদেরকে আমরা কোনোভাবেই ছেড়ে দিব না, আমরা আইন নিজের হাতে তুলে নিব না। বাট মাত্র এই যে পুলিশ এখন, পুলিশ প্রশাসন এখন আবার আসতেছে সামনে, আর্মিও খুব ভালো কাজ করতেছে, আর্মি ছাড়া তো এই স্বাধীনতা অর্জন করা সম্ভব ছিল না। সো আমরা এদেরকে আইনের মাধ্যমে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। কোনো রকম ভাবে এই স্বৈরাচার শাসকদের প্রভাবে প্রভাবিত হবেন না, চোখ কান খোলা রাখেন ইনশাল্লাহ। আমরা এত কষ্ট করে আমাদের এই একটা স্বাধীনতা আমরা অর্জন করছি, আমরা এটাকে রক্ষা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।